পূর্ব বর্ধমানে বুদবুদে তৃণমূলের শ্রমিক সংগঠনের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ। রাষ্ট্রায়ত্ত সংস্থার গ্যাস ডিপোর দুই শ্রমিক সংঘটনের মধ্যে উত্তেজনা, সংঘর্ষ বাধে। তারপর মনোজ বন্দ্যোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। মনোজ, কি নিয়ে দুই শ্রমিক সংগঠনের মধ্যে এভাবে সংঘর্ষ বাঁধলো?
দেখো, গন্ডগোলের সূত্রপাত হচ্ছে যে এলাকায় শ্রমিক ইউনিয়নের কর্তৃত্ব দখল নিয়ে। তুমি জানো যে পূর্ব বর্ধমানের এই বুদবুদ থানা এলাকায় আউসগ্রাম 2 নম্বর ব্লক, এর মধ্যেই পড়ে পানাগড় শিল্প তালুক। এখানে বেশ কিছু নতুন কারখানা তৈরি হচ্ছে, কিছু কারখানায় সদ্য উৎপাদন শুরু হয়েছে। এরকমই একটি রাষ্ট্রায়ত্ত বটলিং প্ল্যান্ট রয়েছে গ্যাসের, সেইখানে বেশ কিছু কর্মী, ঠিকা শ্রমিক সদ্য নতুন কাজের জন্য নেওয়া হবে এবং সেখানে পুরনো যে ব্লক সভাপতি দলের এবং নতুন ব্লক সভাপতি দুই অনুগামীর মধ্যে।
আপনাদের জানিয়ে রাখি, প্রাক্তন ব্লক সভাপতির অনুগামীরা ঠিকাদারদের ঠিকমতো কাজ করতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ করেছেন। আর দুই পক্ষের সংঘর্ষের পর চরম উত্তেজনার সৃষ্টি হয়। ঘটনা সামাল দিতে ঘটনাস্থলে আসে পুলিশ।
এদিকে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে তৃণমূলের ধর্ণা মঞ্চে জোর করে সরকারি কর্মীদের নিয়ে যাচ্ছে শাসক দল, না গেলে দূরে বদলির হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। বিস্ফোরক অভিযোগ সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের। শাসক দলের বিরুদ্ধে কর্মসংস্কৃতি নষ্ট করার অভিযোগ, ভিত্তিহীন অভিযোগ করা হচ্ছে, পাল্টা দাবি আইএনটিটিইউসির রাজ্য সভাপতির।
এই যে ভয়ানক পরিসংখ্যান, এটা পশ্চিমবঙ্গকে অভিযোগ যে দপ্তরে দপ্তরে তাদেরকে সই করিয়ে নিয়ে শাসক দলের সভাতে আজকে রেড রোডে উপস্থিত হতে বাধ্য করা হচ্ছে এবং বলা হয়েছে যদি না যায় তাহলে বদলি করে দেওয়া হবে। বারবার করে সেই অভিযোগে অভিযুক্ত হচ্ছেন তারা। 21শে জুলাই সভাতেও তারা সেই একই কাজ করেছেন, আজকেও সেই কাজ করছেন। আপনারা খাদ্য ভবন বা নিউ সেক্রেটারিয়েট বিল্ডিং বা মহাকরণের সামনে চলে যাবেন, মোটামুটি 11টার পর থেকে দেখবেন সব লাইন দিয়ে সব বেরোচ্ছে, মানে কর্মচারীরা। মানে এই যে প্রবণতা, কর্ম সংস্কৃতি নষ্ট করার শাসক দলের যে প্রবণতা এবং শাসক দলের যে মেকানিজম কাজ করছে কর্মসংস্কৃতিকে নষ্ট করার জন্য, এটাই আসলে পশ্চিমবঙ্গকে পিছিয়ে দিচ্ছে। অবশ্যই জোর না খাটালে কোনো কর্মচারী স্বতঃস্ফূর্তভাবে এদের সভাতে যাবেই না। কর্মচারীরা জেনে গেছেন যে আমাদের বঞ্চনা, এই রাজ্যের সন্তান সন্ততিদের ভবিষ্যৎ নষ্ট করার মূল কারিগর কারা, কারা এই রাজ্যের মানুষকে অস্থায়ী হিসাবে নিয়োগ করে তাদেরকে শোষণ করছে, এটা মানে কর্মচারীরা জেনে গেছেন। স্বেচ্ছায় কেউ যাবে না এদের সভাতে।
অবান্তর এবং ভিত্তিহীন গল্পের গরু গাছে তুলে দেওয়ার প্রয়াস, এগুলো ফুটেজ খাওয়ার চেষ্টা। এখানে শ্রমিক কর্মচারীদের আজকে ধর্ণা মঞ্চে তারা আসবেন, আইএনটিটিইউসি এবং রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন। এখন যিনি স্বেচ্ছায়, এখানে তো ধরে বেঁধে আনবার ব্যাপার নেই, স্বতঃস্ফূর্ত মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আহ্বান জানিয়েছেন। এক একদিন প্রথম দুদিন তিনি ছিলেন, তারপরে হচ্ছে যুব তৃণমূল কংগ্রেস, ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল মহিলা কংগ্রেস, আজকে হচ্ছে আমাদের দিন, আইএনটিটিইউসি করছে আজকে। বিরিয়ানি রান্না করতে স্বপ্নে তো ঘি যত খুশি ঢালা যায় আর কি। অবান্তর, ভিত্তিহীন এবং আবারও বলছি গল্পের গরু গাছে তুলে দেওয়ার একটা মরিয়া প্রচেষ্টা।